হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। সো গত দুটি ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম সারদালির বাইরে কিছু সুন্দর সুন্দর ভিউগুলা। আজ আপনাদেরকে নিয়ে এসেছি সারদালির প্রাচীন শহরটিতে। সো আপনাদেরকে আগেই বলে দিই, এই শহরটি প্রচুর প্রাচীন এবং বর্তমানে হয়তো এই শহরে তেমন কোনো মানুষ বসবাস করে না, কারণ সবাই শহরের দিকে চলে গেছে। সো পিছে যতগুলো ঘর দেখতেছেন, এই ঘরগুলাতেই মনে করেন ওদের আগের স্কুল, হাসপাতাল এসব জিনিস ছিল, এখন মানুষ বসবাস করে। দেন এই শহরের সবচেয়ে সৌন্দর্য জিনিস হলো যে শহরের এক সাইডে ঘর আর এক সাইডটা পুরোটাই পাহাড় দিয়ে ঘেরা, দেখতে খুবই সুন্দর জিনিসটা। দেন শহরের ভিতরে এরকম ছোট ছোট কাজগুলো আপনি প্রত্যেকটা জায়গায় পাবেন, কারণ এগুলো সব এই এলাকার মানুষদের হাতে করা। আর এখানে অনেক সুন্দর সুন্দর ফেস্টিভ্যাল ছিল নাকি, যেগুলো এখনো চলে, এগুলোর কিছু ছবি এখানে দেওয়া। আর এই শহরটা সবচেয়ে সুন্দর জিনিস হচ্ছে যে প্রত্যেকটা ঘরের নিচে কিছু না কিছু বানানো আছে সৌন্দর্য করে ওদের হাত দিয়ে। যেমন এই ঘরটা যা বানানো হয়েছে হয়তো যা সম্ভব এই পিনোকিওকে দেখে এটা বানানো হয়েছে, একটা ছোটখাটো একটা জিনিস। আর এটা শুধু একটা ছিল না, পুরোটা শহর ঘিরে এরকম অনেকগুলো কার্য জিনিস পুরোটা শহর দিয়ে ঘেরা ছিল। দেন আমরা একটু সামনে গিয়ে আবার দেখতে পারলাম যে কিছু ঝর্ণা, কারণ সারদালিকে সাধারণত একটি ঝর্ণা শহর বলা হয়, কারণ প্রত্যেকটা বাড়ির নিচ দিয়ে দেখবেন যে এরকম ঝর্ণা যাচ্ছে, কারণ এক সাইড পাহাড় দিয়ে লাগানো, তো পাহাড় থেকে ঝর্ণাগুলো ঘেসে ঘেসে ঘরের নিচ দিয়ে যায়। দেন এরা ছিল আজকে থেকে দুই তিনশো বছর আগে কিছু ট্রাভেলার ছিল যারা ফ্রান্স থেকে আসছিল এই সারদালিটা ভ্রমণ করার জন্য। তো একটু ঐতিহাসিকভাবে তখন ছবিগুলো তুলে পুরোটা শহর দিয়ে ঘিরে রাখা। ওরা করে কি, আগে যারা আজকে থেকে অনেক বছর আগে যারা এই শহরটা ট্রাভেল করছে ভ্রমণ করার জন্য দেশ বিদেশ থেকে আসছে, ওদের সাদা কালো ছবি দিয়ে পুরোটা শহর ভরে রাখছে। দেন এটা ছিল সারদালির মেন সেন্টারটা, যেটাতে ছিল একটা গির্জা। আর পুরোটা শহর মিলে শুধু একটাই ক্যাফে বার ছিল। অন্যান্য শহরগুলোতে তো মনে করেন দশটা বারোটা পনেরোটা, কিন্তু এখানে শুধু একটাই ছিল ক্যাফে বার। আর পুরোটা শহর মিলে বিশেষ করবে না কোনো দোকানপাট কিছু নেই, খুবই কম মানুষজন, আমরা কোনো মানুষজনই চোখে দেখতে পারি নাই। হয়তো আমরা লাঞ্চ টাইমে ছিলাম যার কারণে দেখি নাই। দেন এখানে মেন সেন্টারে ছিল একটি ঝর্ণা, আর এই ঝর্ণাটা খুবই সুন্দর ছিল, এটা শহরের ভিতর ছিল। আর এটা খুব একটা ঐতিহাসিক, আর এটা পরিষ্কার করে রাখে এলাকার মানুষরাই একমাত্র ট্যুরিস্টদের জন্য। দেন আমরা এখানে দাঁড়ায় কতক্ষণ ছবি টবি তুললাম, পাশে একটা বার ছিল, বারে খাওয়া দাওয়া করলাম। দেন এখানে দেখেন কিছু মাছ ছিল, মাছগুলো আমি নাম জানি না, অবশ্যই মাছগুলো জিজ্ঞেস করলাম যে নাকি খাওয়ার উপযোগ্য না। দেন এই ঝর্ণাটার উপরে কিছু একটা বানানো ছিল, বাট আমি ঠিক জিজ্ঞেসও করি না আর জানিও না এটা কিসের জন্য বানানো হয়েছে বা আগে কি করতো। সো আপনাদেরকে এটা সম্বন্ধে কিছু বলতে পারতেছি না। সো এই ঝর্ণা দেখার পরে দেখতে পারেন এগুলো আগের মানুষরা কত সুন্দর পাথর দিয়ে কত কিছু বানিয়ে রাখছে। ইতালিতে কিন্তু এখনো পাথরের ঘর অনেক পাবেন আপনারা। দেন যে এই ঝর্ণাটার পাশে ছিল, ইতালি তো সাধারণত একটা রোমান্টিক দেশ, দেখেন এখানে একটা ভালোবাসার গল্প লেখা ছিল যেটা অনেক বড়, আপনাদেরকে বলতে পারতেছি না। আপনারা অবশ্যই আপনাদের পার্টনার নিয়ে আসলে এখানে ওদের নাম লিখবেন। সো আজকের ভিডিওটা এতটুকুই, আশা করি সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ।